যুক্তরাজ্যের হাউস অব কমন্সের লাইব্রেরিতে অ্যাসাইলাম স্ট্যাটিস্টিক্স একটি গবেষণাপত্র প্রকাশ করা হয়েছে, যেটি প্রকাশিত হয়েছে আটাইশে মে। সেটি প্রায় সাতত্রিশ পৃষ্ঠার। সেখানে দুই হাজার চব্বিশ সালে কতজন এবং কোন দেশ থেকে অ্যাসাইলাম আবেদন সবচেয়ে বেশি করেছে সেই সংখ্যাটি প্রকাশ করা হয়। সেই সংখ্যা অনুযায়ী বাংলাদেশিদের আবেদন পড়েছে চতুর্থ স্থানে রয়েছে। এক নম্বরে রয়েছে পাকিস্তান, দুই নম্বরে রয়েছে আফগানিস্তান, তিন নম্বরে ইরানিয়ান, চার নম্বরে বাংলাদেশ, পাঁচ নম্বরে সিরিয়া। যেই সংখ্যাটি প্রকাশ করা হয়েছে সেই তুলনায় এশিয়ান থেকে সবচেয়ে বেশি আবেদন পড়েছে অ্যাসাইলামের, সেই সংখ্যাটি শতকরা বিয়াল্লিশ ভাগ। দ্বিতীয় স্থানে রয়েছে আফ্রিকানদের সংখ্যা, সেটি হচ্ছে শতকরা একুশ ভাগ। আর বিশ্বের অন্যান্য দেশ থেকে বাকি অ্যাসাইলাম আবেদন পড়েছে গত বছর। আরও একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যে সবচেয়ে বেশি অ্যাসাইলামের আবেদন পড়েছে, সেটি এক লাখ নয় হাজারেরও বেশি, যেটি গত তেইশ বছরের মধ্যে সর্বোচ্চ। যেই পাঁচটি দেশের নাগরিকরা সবচেয়ে বেশি অ্যাসাইলাম আবেদন করেছে তার মধ্যে এক নম্বরে পাকিস্তান এবং সংখ্যাটি হচ্ছে দশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। দুই নম্বরে যেটি বলছিলাম আফগানিস্তান, সেটি হচ্ছে আট হাজার পাঁচশো আট জন। ইরানিয়ান রয়েছে তিন নম্বরে আট হাজার নিরানব্বই জন। বাংলাদেশিদের সংখ্যা সাত হাজার দুইশো পঁচিশ জন এবং পাঁচ নম্বরে রয়েছে সিরিয়া, সেটি হচ্ছে ছয় হাজার ছয়শো আশি জন। যুক্তরাজ্য সরকার কয়েকদিন আগে বারোই মে একটি হোয়াইট পেপার প্রকাশ করেছে। সেখানে ইমিগ্রেশন কমিয়ে নিয়ে আসার জন্য নানা ধরনের কঠোর পদক্ষেপের পরিকল্পনা গ্রহণ করেছে এবং তারা বলছে এই যে হোয়াইট পেপার প্রকাশ করা হয়েছে সেটি যদি বাস্তবায়িত হয় তাহলে এদেশে ইমিগ্রেশনের সংখ্যা অনেকটাই কমে আসবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।